আপনার সন্তান যদি তালামীযে ইসলামিয়ার ছায়াতলে আসে, আপনার সন্তান বাতিল আকীদার আগ্রাসন থেকে নিরাপদ থাকবে। আপনার সন্তান বাধ্য সন্তান হবে, আপনার সন্তান পিতামাতার বাধ্য সন্তান হবে, কৃতজ্ঞ সন্তান হবে। তালামীযে ইসলামে কোনো পিতামাতার অবাধ্য বেয়াদব সন্তানকে তালামীযে ইসলামে কর্মী বানাতে চায় না। আপনার সন্তান ইন্তেকালের পর আপনাকে সওয়াব রেসানির মাধ্যমে স্মরণ করবে, কবর জিয়ারতের মাধ্যমে স্মরণ করবে। তালামীযে ইসলামে যারা পিতা মাতার প্রতি অকৃতজ্ঞ, তালামীযে ইসলামের কোনো কর্মী এরকম পাওয়া যাবে না। তাই আপনার যদি আপনার সন্তানকে তালামীযে ইসলামীকে আপনার সন্তান উপহার দেন, তালামীযে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন, তালামীযে ইসলামী আপনাকে একজন দিনদার, সহি আকীদার অনুসরণকারী একজন সন্তান, এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার একজন সুনাগরিক হিসেবে আপনার সন্তানকে উপহার দেবে। বিশেষ করে মুর্শিদুনা সানাদুনা সাইয়্যিদুনা আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ তার অসংখ্য খোলাফায়ে কেরামের, খোলাফাগণের এবং বিশিষ্ট আলেমে দ্বীনদের স্মৃতি জড়িয়ে আছে। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যদি আমরা বলি, বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য খলিফা হিসাবে দ্বীনের মশাল এদেশে স্বাধীনতার পূর্ব থেকে এ অবধি পর্যন্ত দ্বীনের পক্ষে এই দেশে যত ইসলামী আন্দোলন হয়েছে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার যত আন্দোলন হয়েছে, আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি আমৃত্যু সকল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। নিজের জীবনের পরোয়া না করে কখনো বাতিলের কাছে মাথা নত করেন নাই, কখনো বাতিলের সাথে আপোষ করেন নাই। কবির ভাষায় সির দেগা নেহি দেগা আলামা, কখনো ইসলামের পতাকা ভুলণ্ঠিত করতে দেন নাই। আমরা আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান হিসেবে, উত্তরসূরি হিসেবে একথা বলতে চাই, যখন এদেশে ইসলাম বিরোধী কোনো অপশক্তি মাথা চাড়া দিয়ে উঠতে চেয়েছিল, যখন ইসলামী শিক্ষা দিয়ে ইসলামী শিক্ষার ধ্বংসের পায়তারা চলছিল, যখন ইসলামী তাহজিব তামাদ্দুনকে নষ্ট করার পায়তারা চলছিল, যখনই রাসূলুল্লাহর শানে দাউদ হায়দার তথা তাসলিমা নাসরিনদের মতো নষ্ট মাথার অধিকারীরা যখনই রাসূলুল্লাহর শানে আঘাত করেছে, ইসলামকে নিয়ে বিদ্রুপ করেছে, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা ঘরে বসে থাকে নাই। এদেশের যখন স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এসেছে, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছিল, সে আন্দোলন কখনো সফলতা ছাড়া ব্যর্থতার মুখ দেখে নাই। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির, যদিও আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনের সফর শেষ করে চলে গেছেন, কিন্তু তার হাজারো হাজারো লাখো লাখো রুহানি সন্তানরা রয়েছে, যখনই ইসলামের বিরুদ্ধে, ইসলামী তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে যখনই কোনো অপচেষ্টা চলবে অথবা এই দেশকে অন্য কোনো দেশের কাছে যদি বিক্রির অপচেষ্টা চলে, কেউ নিজের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য যদি এদেশকে আফগান বানাতে চায়, তাহলে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা ঘরে বসে থাকবে না। আর যখনই আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা যখনই এদেশে ময়দানে নেমে এসেছে, এদেশের আন্দোলন করেছে, আমরা ইতিহাস যদি দেখি তাহলে এদেশের আপামর মুসলিম জনতা আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনদের সাথে আন্দোলনের রাস্তায় নেমে এসেছে। যদি কেউ এদেশের সার্বভৌমত্ব, নিজের স্বার্থ হাসিলের জন্য সার্বভৌমত্বের হুমকি নিয়ে আসেন, সার্বভৌমত্ব বিক্রি করে দিতে চান, অথবা এদেশের মাদ্রাসা শিক্ষাকে দলীয়করণের নামে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করতে চান, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিনরা যখন মাঠে নেমে আসবে আর আপামর মুসলিম জনতা যখন রাস্তায় নেমে আসবে, যে জনগণজোয়ার তৈরি হবে সেটা তো আমার শক্তি কারণ নাই। আমরা তালামীয, আপনার সন্তানকে তালামীযে ইসলামের ছায়াতলে আসার জন্য বলি, আপনার সন্তান যদি তালামীযে ইসলামিয়ার ছায়াতলে আসে, আপনার সন্তান বাতিল আকীদার আগ্রাসন থেকে নিরাপদ থাকবে, আপনার সন্তান বাধ্য সন্তান হবে, আপনার সন্তান পিতামাতার বাধ্য সন্তান হবে, কৃতজ্ঞ সন্তান হবে। তালামীযে ইসলামের কোনো পিতামাতার অবাধ্য বেয়াদব সন্তানকে তালামীযে ইসলামের কর্মী বানাতে চায় না। আপনার সন্তান ইন্তেকালের পর আপনাকে সব রেসানির মাধ্যমে স্মরণ করবে, কবর জিয়ারতের মাধ্যমে স্মরণ করবে। তালামীযে ইসলামে যারা পিতা মাতার প্রতি অকৃতজ্ঞ, তালামীযে ইসলামের কোনো কর্মী এরকম পাওয়া যাবে না। তাই আপনার যদি আপনার সন্তানকে তালামীযে ইসলামীকে আপনার সন্তান উপহার দেন, তালামীযে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন, তালামীযে ইসলামী আপনাকে একজন দিনদার, সহি আকীদার অনুসরণকারী একজন সন্তান, এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার একজন সুনাগরিক হিসেবে আপনার সন্তানকে উপহার দেবে। তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে সকলকে মুবারকবাদ জানাই। আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমাদের ইতিহাস সেই বালাকোট থেকে শুরু করে নিয়ে, আরো আগে যদি বলে সেই কারবালা থেকে শুরু করে নিয়ে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, সেই আস্তে আস্তে সৈয়দপুর থেকে নিয়ে হাজারো বছরের ইতিহাস আছে, শুধু আমাদের মুর্শিদ শত বছরের উপরে ইতিহাস আছে। সুতরাং আমরা শেষ হয়ে যাব বা আমাদেরকে কেউ নিমেষে শেষ করে দেবে সেই আশঙ্কার কিছু নেই। অথবা হতে পারে এটা, আমরা শরাফতি দেখিয়ে আমরা নিজের বিনয়ের সাথে নীরব থাকি, এর মানে এটা নয়। আমরা বলতে চাই, ঘুমন্ত সিংহকে ঘুমাতে দিন, জাগ্রত করবেন না, ভাববেন না শেষ হয়ে গেছে। নতুবা যারাই যখনই জুলুমের হাত বাড়িয়েছিল তারা আস্তা করে পড়েছে, জুলুমদের তছনছ হয়ে গেছে। নতুন কোন জালিম যদি আসে তাদেরও তছনছ হয়ে যাবে, টের পাবে না। সকলকে আর কেউ যদি শাহজালাল, শাহপরান, শাহ মখদুম আমানত শাহর বাংলায়, শাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহির বাংলায় যদি নতুন কেউ শান্তির নামে জালিম হয়ে আবির্ভূত হতে চায়, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। তারাও তাদের এই দিন আসতে আর বেশি বাকি নেই। সুতরাং আল্লাহ আমাদের জালিমদের থেকে এই দেশকে নিরাপদ রাখুন। আমাদের বড় সাহেব সবসময় দোয়ায় এই দোয়া করেন, আমরা আমিন বলি, আমরাও এই দোয়া করি, আল্লাহ যেন আমাদের জালিম না বানান, আমরা যেন জালিম না হই, মজলুম না হই। সকলকে তালামীযে ইসলামের পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আজকের এই মাহফিলের আমাদের এই আসা বসাকে আল্লাহ কবুল করুন এবং তার অলির রুহানি ফয়েজ দিয়ে আমাদের দুনিয়া আখিরাত উজালা করে দিন। সকলকে মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।